আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। রাজশাহী থেকে একটা পার্সেল আসছে। হ্যাঁ, পার্সেলটা খুলতেছে কে? হাত দেখে বোঝা যায়? হাত দেখে বলতে হবে কে খুলতেছে। আর্জেন্ট ডেলিভারি, সাবধান, ভিতরে খাবার
পণ্য।
পণ্য। আচ্ছা, হ্যাঁ, বিসমিল্লাহ। ও রে বাবা রে,
এটা বেল।
কি এসেছে দেখেছেন?
অনেক বড়
আচ্ছা ওসমান, মাথা, ওসমান তোমার মাথা বড় না বেলটা বড় একটু? হ্যাঁ,
বেলটাই বড় লাগছে।
বেলটা এরকম ঘুরাই দেখাও তুমি। হ্যাঁ
তোমার মাথায় রাখো তাহলে বোঝা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে সোহানদের গাছের বেল। তারপরে আমি কাঁচা পেঁপে খাইছিলাম রাজশাহী গিয়ে, দেখছে যে আমি কাঁচা পেঁপে খাইতে পছন্দ করি, এই জন্য দুইটা কাঁচা পেঁপে পাঠাইছে। আচ্ছা, কে পাঠাইছে সেটা বুঝছেন? এটা পাঠাইছে হচ্ছে গিয়ে সোহান, বাঘার ছেলে সোহান।
বড় বড়।
এটা হচ্ছে বড়ই, এটাও গাছের। তারপরে পেয়ারা আছে, পেয়ারাও গাছের, তাই না? আর কি কি আছে
এই বক্সে আছে।
এটার ভিতরে? পুরাটা বড়ই।
ও ভাই বড়ই আছে।
বড়।
এগুলা আসলে বেচা বিক্রি করার জন্য না কিন্তু, হ্যাঁ, এগুলা আপনার শুধুমাত্র এরা ভালোবাসার খাতিরে এটা পাঠাইছে, মাঝে মাঝেই পাঠায় সোহানুর রহমান। আর এইটার মধ্যে যেটা আছে সেটা সম্ভবত বেচা বিক্রির জন্য একটা প্যাকেজ। এটা আপনাদেরকে দেখাইতে হবে এবং এটা দেখার পরে আপনাদের বুঝতে হবে যে এটার মধ্যে কি আছে, এটা প্রাইজিং কীরকম, এটা আসলে আপনারা যদি নিতে চান তাহলে কেন নেবেন, সব কিছুই আপনাদের বুঝতে হবে। সেটা আমরা চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। ঠিক আছে, কি কি আছে সেটা আমরা একটু দেখি, বের করব। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আখের গুড়, ঠিক আছে? এটা কিন্তু খেজুরের গুড় না, এটা আখের গুড়। এইটা আখের গুড়ের পাউডার, গুঁড়া, ঠিক আছে? আর এইটা হচ্ছে চিয়া সিড। আর এই দুইটাই কি আছে? এই দুইটাই আছে আখের গুড়, ফয়েল পেপারে, ঠিক আছে?
চলে যায়।
তো এইবার রোজার উদ্দেশ্যে আমাদের সোহান সাহেব ৫০০ কেজি গুড় আখের সে সংরক্ষণ করছে এবং এগুলা বিক্রির জন্য ইয়ে করতেছে। তারে আমি গতকালকে রাতে জিজ্ঞেস করছি যে আপনি আমাকে সত্যি কথা বলেন, ভেজাল আছে কিনা? ভেজাল, কারণ কয়েকদিন আগে ওই যে এনটিভিতে একটা ইয়ে দেখছি, হ্যাঁ, সোহানের আগেও আমার বলছে যে ভাই আখের গুড় যেগুলা তৈরি হয় বাংলাদেশে তার মধ্যে ম্যাক্সিমামগুলাতেই ভেজাল থাকে। হ্যাঁ, তো এই আমারে বলছে যে এই চারটা, এই যে এগুলা, এইটা, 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 এই চারটার মধ্যে বিন্দু মাত্র ভেজাল নাই, 1% ভেজালও নাই, এক দানা চিনিও নাই। ঠিক আছে, এইটা সোহান আমারে কনফার্ম করছে, আমি জানি না, সোহান আমারে কনফার্ম করছে, আমি আপনাদেরকে জানাইলাম। আপনাদেরকে জানানো উচিত, কারণ আপনাদের সাথে একটা জিনিস আমি মিথ্যা আজকে বলবো, কালকে তো ধরা খাইলে মনে করেন যে তখন আপনারা তো আর আমারে বিশ্বাস করবেন না।
চিনি থাকলে এখন ভাঙ্গা যেত সহজে।
আচ্ছা, সেটা আমি জানি না ভেজাল আছে কিনা, কিন্তু আমারে বলছে ভেজাল নাই। এই চারটার মধ্যে বিন্দু মাত্র ভেজাল নাই, এক চামচ চিনিও নাকি পড়ে নাই। সেগুলা সব তার নিজের তত্ত্বাবধানে বানানো এবং তার উৎপাদন খরচ হয়েছে গিয়া 180 থেকে 185 টাকা, আর সে বিক্রি করতেছে প্রতিটা 200 টাকা। এটা প্রতি কেজি 200 টাকা, এটা প্রতি কেজি 200 টাকা, এটা প্রতি ডিব্বা 200 টাকা, এটা প্রতি ডিব্বা 200 টাকা। কারণ বাজারে থেকে আপনারা যদি কিনতে যান সেক্ষেত্রে এরকম দামেই আপনাদের কিনতে হবে। এবং বাজারে ভেজাল যে থাকে সেটা আসলে কারো প্রমাণ করার কোনো প্রয়োজন নাই, এটা সবাই জানে যে বাজারের যে এইসব গুড় থাকে এইসব গুড়ে ভেজালটাই বেশি থাকে, চিনি বেশি থাকে, মানে ভেজাল ছাড়া তো গুড় হয় না। তো এইগুলা সোহান বিক্রি করতেছে 200 করে, ঠিক আছে, 200, 200, 200, 200, এখানে হচ্ছে গিয়ে টোটাল এরকম চারটা নিতে গেলে 800। এগুলোর আবার ডেলিভারি চার্জ আলাদা, ঠিক আছে। ডেলিভারি চার্জের ব্যাপারে সোহানের সাথে কথা বলে নেবেন, সম্ভবত রাজশাহী থেকে দেয় তো, কত টাকা, 120 টাকা মনে হয় ডেলিভারি, আর সাথে প্রতি কেজির জন্য 20 টাকা বা 10 টাকা এরকম একটা চার্জ আছে। তো সেটা আপনারা কথা বলে নিলে ভালো। আচ্ছা, এবার দেখেন এইটা, এই যে পাউডার, এটা নাকি খুব চলতেছে অনলাইনে। আমি তো খুব একটা অনলাইন পারসন না, এই জন্য আমি অনলাইনে আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই শরবতের জন্য।
এটা হচ্ছে শরবতের জন্য।
কি ময়মনসিংহের আখের গুড়ের পাউডার নাকি খুব বিক্রি হইতেছে, 300, 350, 400 টাকা কেজি। তো এইটা সোহান বিক্রি করতেছে 220 টাকা কেজি। তবে ভাই এটার ভিতরে ভেজাল আছে, ভেজাল বলতে চিনি লাগে। 20 কেজি পাউডার বানাইতে 4 থেকে 5 কেজি চিনি ব্যবহার করতে হয়। এটা সোহান আমার কাছে স্বীকার করছে যে ভাইয়া এটা আমি না, এটা পৃথিবীর যেই বানাইতে যাবে তার একটু এই যে ব্রাউন সুগার বলে যে, এটার ভিতরে একটু ভেজাল আছে, এটার ভিতরে সাদা চিনি পড়ে, ঠিক আছে, ওইগুলোর মধ্যে ভেজাল নাই। আচ্ছা, ঘ্রাণ কিন্তু খুব সুন্দর, মানে ঘ্রাণে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ঘ্রাণ, ঘ্রাণ খুব সুন্দর, খুবই সুন্দর।
মর মা
হ্যাঁ, কি ময়ের ঘ্রাণ না, মানে মাথা নষ্ট করা ঘ্রাণ।
গুড়টা মজা খাইলাম না।
গুড়টা মজা। আচ্ছা, এরপরে এই আরেকটা হালকা ছোট্ট বোকামি করছে, সেটা হচ্ছে চিয়া সিডও কিনছে। মনে করছে যে আমার গুড় যেহেতু বিক্রি হবে, গুড়ের সাথে চিয়া সিডও বিক্রি হবে, এই জন্য 25 কেজি চিয়া সিড কিনছে। 25 কেজি চিয়া সিড কিনে এখনও 20 কেজি রয়ে গেছে, অর্ডার তেমন একটা পড়ে না। এখন চিয়া সিডও বিক্রি করতেছে কত করে, এই ডিব্বা মনে হয় 200 করে বিক্রি করতেছে, মানে হাফ কেজি 200 টাকা, 400 টাকা কেজি বিক্রি করতেছে। ঢাকার বাজারেও এরকম 450-500 টাকায় বিক্রি হয়, তাও পাইকারি বাজারে, ঠিক আছে। তো আপনারা চাইলে এই জিনিসটা, চাইলে না, আপনাদের অর্ডার করা উচিত। আপনারা এগুলা কিনলে পরে ও এইটার যে টাকা আছে সেই টাকা দিয়ে ও আমের ব্যবসা করবে ইনশাল্লাহ। এবং আমের ব্যবসা যদি সফল হয় তাইলে আমের ব্যবসা শেষে ছেলেটা বিয়ে করবে। এখন আপনারা যদি এগুলা না কিনেন, হ্যাঁ, তাহলে তো হবে না। এই জন্য আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা ভিডিওটা দেখবেন, যদি আপনাদের এই জিনিসগুলো প্রয়োজন হয় তাইলে সোহান যেহেতু আমার 100% গ্যারান্টি দিচ্ছে, আমি মোটামুটি আপনাদেরকে 98% গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, 2% আমি একটু আমার দোনমনো আছে, এছাড়া 98%ই শিওর যে এগুলোর ভিতরে সোহান যেটা বলছে সেটি, এটার ভিতরে হালকা ভেজাল আছে, এর ভিতরে ভেজাল নাই, এর ভিতর ভেজাল নাই, এর ভিতর ভেজাল নাই, এর ভিতর ভেজাল নাই। কিন্তু যদি এটা আপনি ওই বাজারের গুড়ের সাথে কম্পেয়ার করেন তাইলে এটার ভিতরেও ভেজাল নাই। এটা ভেজাল না, জিনিসটা বানাইতে একটু চিনি লাগে, এটার ভিতরে একটু চিনি আছে, পিওর গুড় না।
এটা পিওর গুড়।
এটার ভিতরে এইটার মনে করেন এতটুক চিনি আছে, এই যে এতটুক, হ্যাঁ, এইটাই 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 এইটাই, এগুলার কোনো চিনি নাই। আর চিয়া সিড তো ভাই চিয়া সিড, ঠিক আছে, চিয়া সিড খাওয়া ভালো, চিয়া সিড খাইলে ওজন কমে, আর চিয়া সিড মনে হয় হজম টজমের জন্য ভালো, তাই না?
চিয়া সিড অনেক সময় পর্যন্ত পেট ভরা রাখে।
অনেক সময় পর্যন্ত পেট ভরা রাখে, রোজার সময় মানুষ চিয়া সিড খায়। আর এই পেয়ারা এগুলো হচ্ছে গিয়ে এই গাছের পেয়ারা, এগুলো আমাদের খাওয়ার জন্য পাঠাইছে। তো আমি রাজশাহী কবে যাব আবার অনেকে আমার জিজ্ঞেস করে, সোহানও জিজ্ঞেস করে। হ্যাঁ, তো আমার রাজশাহী যাওয়া কিন্তু আপনাদের এই কেনাকাটার সাথে অনেকটা সম্পৃক্ত আছে। এগুলা সুন্দরভাবে যদি বিক্রি হয়ে যায় তাইলে শুরু হবে আমের সিজন, আমের বিজনেস। আমের বিজনেসটা আল্লাহ আল্লাহ করে যদি ভালো হয় তাইলে হবে সোহানের বিয়ে। আর সোহানের বিয়ে যখন হবে তখন আমরা ইনশাল্লাহ রাজশাহী যাব। সুতরাং আপনারা তাড়াতাড়ি কিনেন এবং আমাদের রাজশাহী যাওয়ার সুযোগ করে দেন। আমি বলবো না সোহানের বিয়ের সুযোগ করে দেন, আপনারা রাজশাহী যাওয়ার সুযোগ করে দেন, ঠিক আছে? তাহলে আমি ওর ফোন নাম্বার টোন নাম্বার যা কিছু আছে এগুলো নিচে দিয়ে দিব না। দেখেন যদি ৫০০ কেজি গুড় আপনারা খাইয়ে শেষ করতে পারেন আর কি, ঠিক আছে? আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।